বিয়ের জন্য এরকম সোলার মুকুট বা Topor বা গাছ কৌটো, এরকম ইউনিক জিনিস প্রয়োজন আপনাদের, একদম ইউনিক, যেটা হয়তো সাধারণ জায়গায় পাবেন না, সাধারণ বাজারে পাবেন না। হ্যাঁ, এরকমই একটা সন্ধান নিয়ে আমরা চলে এসেছি। এই দেখুন কি সুন্দর মুকুট, এরকম নানান কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো, কারণ নতুন একটা স্টোর ওপেন হয়েছে দুর্গাপুরেই। এই দেখুন কি ইউনিক, অসাধারণ, তাই না? এরকম অনেক অসাধারণ জিনিস আপনারা আজকে দেখতে পাবেন। সোলার জিনিস, সোলার জিনিস কিন্তু ভীষণ ইউনিক হয় এবং মানে এই ধরনের জিনিসগুলো, এবং এগুলো সব জায়গায় পাই না। I mean আমরা হয়তো দশকর্মায় কখনো বিয়ের জন্য কিনতে যাই Topor বা মুকুট কারো বিয়ের জন্য, কিন্তু তখন আমাদের মনের পছন্দ মতো কিছু পায় না। অনলাইনে খুঁজি, অনলাইনে যখন ডেলিভারি হয় তখন দেখি যাই একদম নষ্ট হয়ে গেছে, তুপড়ে গেছে, মানে সেটা আর ব্যবহারযোগ্য থাকে না অনেক সময় হয়তো। কিন্তু এগুলো আপনারা এবারে দুর্গাপুরেই পেয়ে যাবেন। দেখুন কি অসাধারণ লাগছে, কোথায় পাবেন অবশ্যই জানাবো আপনাদেরকে। একদম ইউনিক অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর আজকে পয়লা বৈশাখের দিনে আপনাদেরকে একটা দুর্দান্ত ভিডিওতে মানে দেখাবো Solar kutir নামে একটা নতুন স্টোর। Solar kutir কোথায় আছে তাই তো? Solar kutir আছে দুর্গাপুরের Citycentre এ, একদম ওপেন হয়ে গেল, যেখানে দুর্দান্ত সব মুকুটের কালেকশন, শুধু মুকুট না টোপরের কালেকশন, মানে বিয়ের জন্য যা যা লাগে ব্রাইডাল কালেকশন, তার সাথে গাছ কৌটো, পান, আর্টিফিশিয়াল পান বা আরো অনেক কিছু আপনারা আজকে দেখতে পাবেন। তো আমরা আজকে এসে গেছি দুর্গাপুর সিটি সেন্টারের বেঙ্গল অম্বুজাতে টি ফোর স্টুডিওতে। আর টি ফোর স্টুডিওতে একটা নতুন সেগমেন্ট, নতুন একটা স্টোর বলতে পারেন এই ইউনিক জিনিসগুলোর। কোথায় আছে আমি দেখাবো, চলুন আমার সাথে। এই দেখুন টি ফোর স্টুডিওটা খুব সুন্দর সাজানো, সবসময় আমরা জানি, মানে এর আগে আপনাদেরকে দেখিয়েছি, প্রচুর মডেলদেরকে নিয়ে আমি দেখিয়েছি, এখানে মডেলিং হচ্ছিল। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি টি ফোর স্টুডিওতে একটা নিউ সেগমেন্ট, যেটা হচ্ছে Solar kutir. এই হচ্ছে সেই Solar kutir, Solar kutir. এবং এই সোলার কুটিরে আজকে আপনাদেরকে এই সমস্ত কালেকশনগুলো দেখাবো। এই দেখুন কি নেই, নানান রকমের এরকম কালেকশন আছে, বিভিন্ন রকমের Bridal crown, বিভিন্ন রকমের Bridal crown আছে। এই দেখুন এরকম Topor আছে, টোপরের সাথে মুকুট, এগুলোও পেয়ে যাবেন। এরকম এগুলোর কি প্রাইস আছে, এরকম অনেক কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে থাকবো। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, আর লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে আমরা বেশি বেশি দর্শককে আজকে দেখাতে পারি। সামনের বিয়ের সিজন আছে তো, পয়লা বৈশাখ মানে বৈশাখ মাস মানে কিন্তু আবার বিয়ের সিজন শুরু হয়ে গেল এই নববর্ষই, তাই তো? এই নববর্ষে যাদের যাদের মানে নতুন বছরে বিয়ে আছে তারা কিন্তু তাড়াতাড়ি নোট করে নিন নাম্বারটা, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি আর অ্যাড্রেসটাও বলে দিই। একদম Durgapur Bengal Ambuja Alice cake শপের ঠিক সামনেই আছে টি ফোর স্টুডিও, আর টি ফোর স্টুডিওর ভেতরে আছে Solar kutir.
এবারে আমরা সোলার কুটিরের অনারের সাথে পরিচয় করব। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, এরপর আমরা বিভিন্ন জিনিসগুলো দেখাবো, মানে এখানে যা যা পাওয়া যায় তার প্রাইসগুলো বলবো। আগে দেখিয়ে দিই, ওপরে কুলোগুলো দেখুন, এরকম কুলোর প্রয়োজন হয় না বিয়েতে, এবং বিয়েতে এরকম সুন্দর নকশা করা বা বিভিন্ন ছবি আঁকা, ব্রাইডের গ্রুমের ছবি আঁকা, একসাথে কুলোর মধ্যে গাছ কৌটো আঁকা এবং ইউনিক ডিজাইনের প্রয়োজন হয়। সেগুলো হয়তো আমরা দশকর্মায় পেয়ে যাই বা পেয়ে যাই, কিন্তু আমাদের মনের মতো হয় না, যেমনটি একটু আগে বললাম। আর এখন বিয়ে বাড়ি মানেই তো ইউনিক সমস্ত কিছু দিয়ে ডেকোরেশন করা, একই রকমভাবে ইউনিক জিনিস ব্যবহার করা। আর ইউনিক জিনিস যদি পেতে হয় solar kutir, solar kutir, solar kutir আছে দুর্গাপুরের Bengal ambuja তে। একটু প্লিজ চলে আসুন ম্যাডাম, এই solar kutir যার, আপনি চলে আসুন। T four studio আপনারা জানেন, সায়নকেও সবাই চেনেন। এর আগে যেহেতু আপনারা বেঙ্গল ডট কমের ভিডিওতেই দেখেছেন, আমরা লাইভেই দেখিয়েছিলাম। এবারে আমরা একটা নতুন সেগমেন্ট টি ফোর স্টুডিওতে সেটা পরিচয় করে, আপনি একটু বলে দিন।
টি ফোর স্টুডিও সবাই চেনেন আগের থেকেই। তো এটা আরেকটা ইউনিট খুললো solar kutir, যেখানে সোলার কাস্টমাইজ জিনিস অ্যান্ড that মুকুট, Topor, আর্টিফিশিয়ালি পান পাতা, গাছ কৌটো, সিঁদুর পরানো, মানে এভরিথিং সমস্ত কিছু এখানে আপনি পেয়ে যাবেন।
হুম
আলটিমেটলি কাস্টমাইজ সমেত পাবেন। যদি যে যেমন কাস্টমাইজ করতে চায় সে কাস্টমাইজ করে নিতে পারে, নিজের নামও লেখাতে পারে মুকুটের মধ্যে, এরকমও হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে রয়েছে মাটির থালা আইবুড়ো ভাতের জন্য বা অন্নপ্রাশনের জন্য, যেমন যে চাইবে সেরকম কাস্টমাইজ হয়ে যাবে এটার মধ্যে।
হুম
তারপর Topor কাস্টমাইজ হবে। Topor এখানে অনেক ইউনিক ইউনিক রেখেছি, যেগুলো আপনারা দশকর্মা দোকানে পাবেন, কিন্তু এই যে কাস্টমাইজ মুকুট এগুলো কোথাও পাবেন না।
ঠিকই,
আলটিমেটলি শুধু কলকাতাতেই এই শোরুমগুলো আছে, বাট কলকাতা থেকে দুর্গাপুর, Asansol এই দিকের বেল্টে যারা রয়েছে তারা আলটিমেটলি ওখানে অনলাইনে আনতে হবে। অনলাইনে আসতে গিয়ে তো খুব সূক্ষ্ম জিনিস, সোলার জিনিস, তো সেটা পার্সেল করে যে চার পাঁচ দিনে অনলাইনে আসতে সেটা তো ভেঙে যেতেই পারে, নষ্ট হতেই পারে।
খুব সূক্ষ্ম,
সেটা যার বিয়ে হয়তো দুদিন আগে আসে, তাহলে তার পরিস্থিতি খুব বাজে হয়ে যায় সেই টাইমটাতে। তো সেই জন্যে আমি এখানে একটা সোলার কুটিরের একটা আউটলেট ওপেন করেছি, যেখানে সব ব্রাইডদের বা মেকআপ আর্টিস্টদের প্রচুর সুবিধা হবে নিজে স্বচক্ষে দেখে কাস্টমাইজ করে সামনে থেকে মুকুট নিয়ে যাওয়ার জন্য সমস্ত কিছু।
ঠিকই। তো আমরা এবারে ইউনিক ইউনিক মুকুটগুলো, ক্রাউনগুলো দেখতে থাকবো এবং তার দামগুলো একটু জানতে থাকি।
একদম একদম একদম
শুধু তাই না, আপনারা এখানে এসেও নিতে পারেন এবং বাড়িতেও আপনার পৌঁছে যেতে পারে, আপনারা ডেলিভারি তো দেন।
একদম, হ্যাঁ, অনলাইন আছে
আচ্ছা, তো অনেকেই ভাবেন যে আমি যাবো কলকাতা থেকে নিয়ে আসবো, কারণ সামনের দোকানে বা দশকর্মায় পছন্দ হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়, কারণ একটা সোলার মুকুট বা দুটো মুকুট বা তিন চারটে নেওয়ার জন্য কিন্তু এতটা যাওয়াও যেরকম কষ্টকর, তার সাথে সাথে নিয়ে আসাটাও কিন্তু ভিড়ের মধ্যে খুব কষ্টসাধ্য, নষ্ট হয়ে যেতে পারে।
একদম। আবার অনেকের কি হয় যে জিনিসটা যে সামনে বিয়ে, হট করে বিয়ে ঠিক হয়েছে, বা হয়তো সে ভুলে গেছে, সে তাড়াতাড়ি দিতে চাইছে, এবারে হয়তো নষ্ট হয়ে গেছে অনেক সময়, সেও যে মুখে অনলাইনে অর্ডার দিয়েছে কিন্তু নষ্ট হয়ে গেছে, তখন সে তাড়াতাড়ি এসে এবার এটা নিতে পারে নিজের পছন্দ মতো।
চলুন দেখিয়ে দিই। হুম হুম
আলটিমেটলি এখানে এমন এমন কালেকশন রেখেছি সে পাবে এখানে। আরও আরও অনেক কালেকশন হবে।
একদম
আজকে তো ওপেনিং এর সময় জাস্ট এখন স্যাম্পল রাখা হয়েছে, আরও অনেক কিছু কাস্টমাইজ দেখাবো।
একটা শুভ দিনে উদ্বোধন হয়ে গেল solar kutir.
একদম
solar kutir পয়লা বৈশাখেই উদ্বোধন হলো এবং আপনারা সবাই নিশ্চয়ই সাপোর্ট করবেন। সকলকে আমি রিকোয়েস্ট করব নতুন জিনিসগুলোকে একটু সাপোর্ট করুন এবং একটু ভিডিওটাকে শেয়ার করে দূর দূরান্তে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে এবং তারপর যাদের প্রয়োজন তারা এসে এখান থেকে নিতে পারে বা বাড়িতে বসে অর্ডার করতে পারে। এবারে দেখাতে থাকি প্রোডাক্ট, চলুন।
আমি আজকে সব থেকে মানে এক্সক্লুসিভ যদি বলতে চাই, মানে খুব সূক্ষ্মর মধ্যে একদম কাজ।
হুম হ্যাঁ
এটা দেখো একটা পুরো বাটারফ্লাইয়ের মধ্যে আছে, তো খুব সূক্ষ্ম জড়ি, মানে neat and clean, neat and clean কাজ একদম এটা।
মাইকটা। হুম
আচ্ছা, এটা তোমরা বাজারে আনতে যাবে বা দাম আরো বেশি হয়তো নেবে, তো সেখান থেকে এখানে খুব কম রেটে স্টার্টিং হচ্ছে একশো ষাট টাকা থেকে একদম।
হুম হুম
তারপরে যেমন যেমন মুকুট কাস্টমাইজ করবে, যেমন যেমন দেখাবে সেরকম অনুযায়ী মুকুট কাস্টমাইজ হয়ে যাবে।
হুম হুম বাহ, দুর্দান্ত।
আচ্ছা, তো আরো আরো কালেকশন দেখাচ্ছি আমি, দেখতে থাকুন আপনারা
হুম একদম ছোট থেকে, মানে ধরুন কেউ প্রি ওয়েডিং এর জন্য শুট করছে, তাদের জন্য, তাদের জন্য আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, তারপরে বৃদ্ধিতে, এখন বৃদ্ধির জন্য এখন নতুন উঠেছে, নতুন তো বৃদ্ধির জন্য পাওয়া যাবে।
হুম
ছোট থেকে মুকুট, ডবল ডোর, ট্রিপল মুকুট সমস্তটাই অ্যাভেলেবেল। এই কাজগুলো দেখুন, এটা ময়ূরের মধ্যে ডিজাইন করা আছে।
হুম এগুলো মোটামুটি কিরকম রেঞ্জ থেকে শুরু হয়?
এটা এটা যেহেতু একটু হেভি ডিজাইন, খুব সূক্ষ্ম কাজের মধ্যে আছে, মিনিমাম এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা, বা এগুলো দোকান থেকেও আমার মনে হচ্ছে কম দামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এরকম মানে দোকান থেকে যেটা যারা কেনে বা যারা এটা নিয়ে মানে একটা ঘাটাঘাটি করছে বিয়ের জন্য নেবে, তারা জানে যে সোলার ঘরে মানে আরও অনেক অনেক জায়গাতে যেটা হয় আর কি, রেটও খুব বেশি। আর তারা সামনে থেকে পেয়ে যে ডেলিভারি চার্জেস লাগছে না, সামনে থেকে নিয়ে যেতে পারছে, সমস্তটাই তাদের খুব বেনিফিট এখানে।
হুম আচ্ছা, একদম
আচ্ছা, আমি কিছু ছোট মুকুট, ক্রাউন ছোট মুকুট দেখাবো।
একদম ছোট থেকে বড় আমরা পরপর পরপর দেখাতে থাকি নাকি?
হ্যাঁ, এটা দেখো ছোট একটা মুকুট, এটা এটা বৃদ্ধির জন্য অনেকে এখন সবাই নিচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
তার সঙ্গে ডবল ডোরের মুকুটও অ্যাপ্লাই করতে পারবে এগুলোতে, যেমন পিওডি আর লাগেই।
আর প্রি ওয়েডিং শুটের জন্য আলাদা লাগে তো, সেগুলোর জন্য নিতে পারে।
এটা যেমন ডবল ডোরের মুকুট এরকমভাবে ইউজ করে এখন সবাই।
হ্যাঁ,
ট্রিপল র্যাকেরও মুকুট আছে, যে যেরকমভাবে কাস্টমাইজ করতে চাইবে পেয়ে যাবে। তারপরে নিজে যদি নাম লিখতে চাই মুকুটে, সেটাও হয়ে যাবে এখানে একদম।
সেটাও হয়ে যাবে। আচ্ছা
আচ্ছা, আমি একটা মুকুট সেট করে দেখাচ্ছি।
প্লিজ। হ্যাঁ, ওকে, দেখুন ওপরে অনেক ডিজাইনের আছে, এগুলো আমি সব দেখাবো, পরপর দেখাতে থাকবো। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন এবং লাইভটাকে শেয়ার করুন।
আচ্ছা, ওকে কি বসাবো? এক মিনিট, এক মিনিট,
কিভাবে সেট করা হয় এই মুকুটগুলো সেটা একটু দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ,
আবার বলছি, আমরা এসে গেছি দুর্গাপুরের Bengal Ambuja Citycentre T four studio, সেখানেই কিন্তু solar kutir ওপেন হলো আজকে।
ওইদিকে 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 ওইদিকে। দেখুন,
সবার জন্য খুশির খবর। এই দেখুন কিভাবে সেট করা হয়।
আর সেট করার ইজি, সব কিছু দেখিয়ে দেবো যে এটা কতটা ইজিলি আর কোনো সুতো না ছাড়াই মুকুট লাগানো যায়, কোনো হেডটিক থাকে না মুকুটের মধ্যে।
দুর্দান্ত দুর্দান্ত কালেকশন। এগুলো কাস্টমাইজড হয়ে যাবে, আপনাদের মনের মতো বানিয়ে নিতে পারবেন বা মনের মতো ডিজাইন নিতে পারবেন এখান থেকে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা একদম।
আচ্ছা,
আমি একটা জিনিস বলবো, যেটা অনেকে হয় মেকআপ আর্টিস্টদের বা মডেলদের বা ব্রাইডদের পজিশনগুলো করতে বা লাগাতে খুব অসুবিধা হয়, সুতো দিয়ে করতে, খুলবার সময় বা সিঁদুর টাইম পরানোর সময়।
হুম হুম
এটা জাস্ট একটা ইউপিন দেওয়া আছে। আচ্ছা, ইউপিনটা জাস্ট মাথার মধ্যে দিলে আর কোনো হেডটিক থাকবে না তাদের মধ্যে যে এটা বাঁধতে হবে বা কিছু পড়ে যাবে, কোনো কিছু অসুবিধা হবে না।
হুম
আমার প্রত্যেকটার মুকুটেই এই ফেসিলিটিগুলো করা আছে, তাতে কোনো অসুবিধা হবে না কোনো ব্রাইডদের এই জিনিসগুলো ক্যারি করতে। এগুলোতে খুব ইজিলি হবে, তারা নিজেরাই খোলা পড়া করতে পারবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর তো। এরকম অনেক ডিজাইনের আছে, আবার দামগুলো কিন্তু বলেই দিয়েছে। যারা যেখান থেকে দেখছে একটুখানি শেয়ার করবে। তাদের লাইভে কি আসলো নাকি, লাইভে কি আর আসলো নাকি আমি বুঝতে পারলাম না। কি বলতে চাইছো শেখ রাজা, একটু কমেন্টস করবে, মানে যে সেকেন্ড কমেন্টে সেটা বলো। এখানে দেখিয়ে দিই solar kutir, solar kutir open হলো দুর্গাপুরে একদম Bengal ambuja তে। আর সেখানেই তোমরা দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর মুকুট চলে এসেছে, সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মুকুট চলে এসেছে এবং প্রত্যেকটার দামও কিন্তু বলে দিচ্ছে। আচ্ছা, নেক্সট দেখেন, গাছ কৌটোগুলোও দেখাবো আমরা, হ্যাঁ গাছ কৌটোগুলো দেখাই।
হুম, হ্যাঁ, ওই গাছ পুরোটা সব দিকে এক্সক্লুসিভ বলতে গেলে এখন, মানে কালার টোনের মধ্যে এরকম মতি ওয়ার্ক করা, এগুলো দেখো একটু।
হুম হুম বা কি অসাধারণ, এত সুন্দর জিনিস পাওয়া যায়। আচ্ছা, এগুলো কি বড় ছোট সব রকম সাইজের পাওয়া যাবে?
এগুলো সব সমস্ত সমস্ত রকম যেরকম যে ডিজাইন চাইবে সেরকম পাওয়া যাবে, আর ফুললি কাস্টমাইজ করা যাবে, নিজের নাম লিখতে পারবে, মানে এভরিথিং সমস্ত রকম পাবে।
আচ্ছা, হ্যাঁ
যদি কেউ কাস্টমাইজ মানে যদি কেউ ডিজাইন পাঠায় আমি সেই ডিজাইনে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
তো আরও আমি দেখাচ্ছি জিনিসগুলোর মধ্যে।
হুম,
এটা সব থেকে আরেকটা ইউনিক আছে, খুব মিউট কালারের মধ্যে, যারা খুব সিম্পল সোবারের মধ্যে চায় তারা এরকম একটা ক্যারি করতে পারে।
বাহ, হ্যাঁ, হুম,
এগুলো
আচ্ছা আচ্ছা, সোলার কুটিরে ম্যাক্সিমাম টাইম কাকে পাওয়া যাবে, আপনাকে না ম্যাডামকে?
দুজনাকেই পাওয়া যাবে অ্যাভেলেবেল।
দুজনকেই পাওয়া যাবে তো? আচ্ছা, মানে যারা আসবেন কিন্তু ওনাকেও পাবেন, দুজনকেই পাবেন।
হ্যাঁ
একদম একদম একদম।
আচ্ছা,
হ্যাঁ একদম, পেজের মধ্যে দুজনেরই নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
এগুলো একটু হচ্ছে একটু কালারফুল করা, একটু বেশি হেভি ওয়ার্কের মধ্যে আছে এগুলো, এই ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর, দেখুন একদম শুভ পরিণয় লেখা আছে, আর সুন্দরভাবে মানে পুঁথি দিয়ে পুরোটা ডিজাইন করা আছে এবং সুন্দরভাবে আঁকাও আছে আর কি।
আবার কারো ফেস যদি আঁকতে চাই, কারো ফেস আঁকা যায়, সেটাও কাস্টমাইজ হয়ে যাবে প্রত্যেকটা জিনিস।
হুম, সেটাও কাস্টমাইজ হয়ে যাবে।
একদম একদম একদম।
আচ্ছা
আর তারপরে তারপরে চলে আসি সিঁদুরদান, যেটা আলটিমেটলি সবাই আমাদের বাঙালির মতে যেটা সিঁদুরদান হয়, সেটারও খুব ডিজাইন খুব ইউনিক পুঁথি স্টাইল করা আছে এখানে, তার সঙ্গে কলকা, এগুলোও নতুনত্ব এসেছে এখন।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, হুম,
আমি আরও কিছু এক্সক্লুসিভ জিনিস দেখাবো আজকে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম থাকে?
এইগুলো প্রাইস মোটামুটি দু টু হান্ড্রেড থেকে স্টার্টিং আছে,
টু হান্ড্রেড থেকে। সুন্দর এবং খুব সুন্দর কাজটা একটু দেখিয়ে দিই সবাইকে।
খুব কম রেঞ্জে।
টু হান্ড্রেডের মধ্যে দেখুন কিরকম কাজটা, এখানে পুঁথি দিয়ে কাজ, এটা সুন্দরভাবে আঁকা, আর এটা পুরোটা কিন্তু দুর্দান্তভাবে ডেকোরেট করা।
আরও
এটা একটু দেখিয়ে দিই।
এটা যেমন
ওয়াও,
আমি এবারে কিছু পান পাতার কালেকশন দেখাবো, যেটা আর্টিফিশিয়ালি পান পাতা।
পান পাতা, আচ্ছা,
অনেকের ব্রাইডের ইচ্ছে হয় যে পান পাতা নেওয়ার জন্য, বাট তখন কি হয় বিয়ের টাইমে নষ্ট হয়ে যায়। তো সেই টাইমের জন্য আমরা আর্টিফিশিয়ালি এখন এখন সবাই সব ব্রাইডরাই ইউজ করে পান পাতা।
হ্যাঁ
তো এরকম সুন্দর কাজ করা মুকুট টোপরের একটা কাজ করা থাকবে এরকম আর্টিফিশিয়ালি পান পাতা।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো খুব কম রেঞ্জের মধ্যে আছে, টু ফিফটি করে।
আচ্ছা, টু ফিফটি, টু ফিফটি করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন আর্টিফিশিয়ালি খুব সুন্দর কিন্তু আঁকা, একটা যেমন বরের, একটা বউয়ের, মানে Topor একটা, আর একটা কনের যে মুকুট সেটার কিন্তু সুন্দর ছবি, অসাধারণ।
আরও অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন। আর একটু কিছু অন্য ডিজাইনের মধ্যে দেখাবো, ঝুমকো মানে ডিজাইনের কাজ করা পানের মধ্যে।
আচ্ছা, পানের ওপরেই, পানের ওপরেই কিন্তু খুব সুন্দর আঁকা, ঝুমকো আঁকা, বাহ দুর্দান্ত। এরকম আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই তো? সেরকম হয়ে যাবে আর কি, আপনারা যেরকম চান সেরকম হয়ে যাবে,
একদম কাস্টমাইজ দিলে কাস্টমাইজ করে দেবো, আর যদি যেটা অ্যাভেলেবেল থাকবে তখন সেটা সেটা পেয়ে যেতে পারবে।
সেটা তখন সেটা পেয়ে যাবেন একদম। Solar kutir নতুন ওপেন হলো দুর্গাপুর সিটি সেন্টারে। যারা জায়গাটা জানতে চাইছেন আমরা গুগল ম্যাপ লোকেশনটাও দিয়ে দিয়েছি। আচ্ছা, যারা আসতে চাইবে তাদের জন্য কটা থেকে কটা অবধি খোলা থাকছে বা কি কখন আসবে তারা?
হ্যাঁ, সকাল দশটা সকাল দশটা থেকে বিকেল ছটা।
আচ্ছা, কল করে আসতে হবে কি
কল করে আসবেন, ওটা হলে আরও খুব ভালো হয়, আমাদের কল করতে সুবিধা হবে বা ডিসকাস করা যাবে জিনিসগুলোর ব্যাপার নিয়ে।
সুবিধা হয়? সোলার কুটিরের নাম্বার হচ্ছে seven nine zero eight two zero three four zero nine. অবশ্যই আপনারা এই নাম্বারে কল করবেন। সুচরিতা পাল ওনার নাম, ম্যাডামের নাম, তো ওনার সাথেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা হ্যাঁ ওনার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন।
আমার সাথে করতে পারবেন।
আরও একটা নাম্বার আছে eight two five zero eight two zero four three one. নাম্বারটা আরেকবার রিপিট করছি, আপনারা নোট করে নিন বা আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। Seven nine zero eight two zero three four zero nine. আরেকটা হচ্ছে eight two five zero eight two zero four three one. যে কোনো নাম্বারে কল করুন এবং আপনারা এখান থেকে আপনার প্রয়োজনের জিনিসগুলো নিয়ে নিন, কারণ সামনেই অনেকের হয়তো বিয়ে আছে, আছে তো নাকি? এই তো বৈশাখ মাস, এবারে নিশ্চয়ই অনেকের বিয়ে আছে এবং বিয়ের আগে কিন্তু অনেক এগুলো কেনাকাটার প্রয়োজন আছে। আপনারা আর দূরে আর কি যেতে হবে না, বাড়িতে বসে পেয়ে যেতে পারেন বা আপনারা একদম সোলার কুটিরে এসে নিয়ে নিতে পারেন। দেখুন আরও কিছু ডিজাইন দেখাই।
আমি কিছু জিনিস দেখাবো এবারে, আই মানে থালার সেট দেখাবো, মাটি থালার মধ্যে ডিজাইন, যেটা এখন আইবুড়ো ভাতের জন্য বা অন্নপ্রাশনের জন্য খুব বেশি এখন চলছে, এটা একটা ট্রেন্ডিং চলছে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কাস্টমাইজ চাই সে কাস্টমাইজ পেয়ে যাবে, আর যদি যেটা যেমন চাইবে সে সেরকমভাবে এরকম কাস্টমাইজ পুরো পুরো সেট, বাটি, থালা, প্লেট, গ্লাস সমস্ত রকমের সেট পেয়ে যাবে। সে যদি আরও কাউন্টি কোয়ান্টিটি বাড়াতে চায় প্লেটে বা বাটি, সেটাও উনি পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, হুম, সেটাও পেয়ে যাবেন।
সমস্ত কিছু এরকম কাজ করা আছে, এটা একটা পদ্মের মধ্যে কাজ করা আছে এরকম।
হুম,
আর এটা একটা বলে রেখেছি যে অনেকের কোশ্চেন থাকবে এটার মধ্যে যে খাবার দিলে কি খাবারটা উঠে আসবে? একদমই না, এটা সমস্ত রকম পালিশ করা আছে, সেরকমভাবেই কালার করা আছে, তো কোনো খাবার বা গরম জিনিস দিলে কিচ্ছু হবে না এটার মধ্যে।
আচ্ছা, শুভ নববর্ষ শ্রীকান্ত গলায় বলছেন। হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, পয়লা বৈশাখে সবাইকে অনেক শুভেচ্ছা। দাদা জায়গাটার নাম বলবে নাই, তুমি একটু বলে দাও তো জায়গাটা।
জায়গাটার নাম হচ্ছে Citycentre, Bengal ambuja, আলিস কেকের সামনেই, থার্টি ফাইভ নম্বর স্ট্রিট। আর এটা জায়গাটার নাম নম্বর হচ্ছে থার্টি টু। আমাকে কল বা নাম্বারে কল করতে পারো, পেয়ে যাবে আমাকে।
একদম একদম। রূপসী থেকেও হাই বলছেন। যাদের যাদের প্রয়োজন আবার বলছি আপনারা সোলার কুটিরে যোগাযোগ করতে পারেন, কারণ সোলার কুটিরে ইউনিক ইউনিক জিনিস রেখেছে, এগুলো তো সাধারণত কেউ রাখেন না, মানে শুধুমাত্র এই সেগমেন্টের উপরে কেউ দেখি খুব একটা রাখেন না, কিন্তু আমার মনে হয় প্রথম বোধ হয় তুমি এইভাবে।
না, রাখে না। প্রথম এটা আমরা আমার আমার নিজস্ব দেখাবো। আমি যেহেতু এতদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি, মেকআপ প্রফেশনে রয়েছি জিনিসটাতে, মানে Bardhaman, Raniganj, Asansol, বাঁকুড়া এই বেস্ট কোথাও নেই, শুধু একমাত্র কলকাতাতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি হয়, ব্রাইডদের যেতে বা মেকআপ আর্টিস্টদের অর্ডার দিয়ে আনতে অনেকটা হেট্টিক হয়ে যায়, বিয়ের সমসম কালে যেতে।
আচ্ছা, হ্যাঁ
এবার শুধু শুধু এবার একটা জিনিস বলবো, শুধু ব্রাইডদের না, এবার গ্রুমদেরও জিনিস দেখাবো আমি এবার।
দেখা এবার। আচ্ছা, তাছাড়া তার আগে আমি এগুলো একটু দেখিয়ে দিই সবাইকে।
একদম একদম,
এই যে ওপরে যেগুলো আছে গাছ কৌটো তো কিছু দেখলাম, এটাও দেখলাম, কিন্তু এগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এটাই হচ্ছে আজকে এক্সক্লুসিভ আজকে আমার এই লাইভে।
এটা কিসের? পেতলের?
সেটা হচ্ছে যে পেতলের মধ্যেও কিন্তু কলকা করা যায়।
আচ্ছা,
এতদিন শুধু পেতলটাই জানতো যে পেতলে এরকম হয়, বাট দেখুন পেতলের মধ্যেও সুন্দর একটা নিখুঁত কলকার কাজ আছে।
হুম,
কাজগুলো দেখুন প্রত্যেকটা একদম নিখুঁত আছে।
খুব সুন্দর। হ্যাঁ, থালি সেট কি দাম আছে রিয়া অতনু কমেন্টস করছেন। অনেকের মনে হয় এবারে আইবুড়ো ভাত আসছে আর তাদের প্রয়োজন আছে, একটু দামগুলো বলে দিন।
হ্যাঁ একদম। আমাদের থালি সেট শুরু হচ্ছে একদম আটশো টাকা থেকে শুরু হবে, যে যেমন কাস্টমাইজ করতে চাইবে পেয়ে যাবে।
হুম, আচ্ছা, আর কত টাকা?
আচ্ছা, আর আটশো পুরো সেটটা একদম।
আটশো টাকায় কি পুরো সেটটা? তো পুরো সেটটা কি কি থাকতে পারে তার মধ্যে?
সে যদি আপাতত পাঁচটা বাটি থাকে, একটা প্লেট, একটা গ্লাস, আর পুরো একটা বড় থালা থাকে, এটা পুরোটাই।
হ্যাঁ, বাহ, খুব একদম ঠিকঠাক প্রাইস, কারণ এত সুন্দর ডেকোরেট করা দেখুন, মানে এত সুন্দর কাজ করা দেখুন, খুব সুন্দরভাবে আঁকা, খুব সুন্দর আঁকাটা আপনারা দেখুন ভালোভাবে সামনে থেকে দেখিয়ে দিই, কাস্টমাইজডও হয়ে যাবে।
আর যদি কেউ কাস্টমাইজ করতে চায় অবশ্যই কাস্টমাইজ করতে পারে,
আর ওপরের ডিজাইনগুলো কিন্তু আলাদা, প্রয়োজন মতো পেয়ে যাবেন।
আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা। হুম হুম।
হ্যাঁ, আর ওপরের পান পাতাগুলো আরেকবার দেখিয়ে দিই, এই দেখুন আর্টিফিশিয়াল যে পান পাতা।
একটা দেখুন কলকার মধ্যে রেড করা হয়েছে, এগুলো একটা আছে।
হুম, তরিয়া,
যদি কেউ সিম্পলের মধ্যে চায় সিম্পলের মধ্যেও পেয়ে যাবে, যার যেমন পছন্দ নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে যে এই পেতলের মধ্যে, পেতলের মধ্যে আরো দুটো তিনটে জিনিস দেখাবো আমি। সেটা সবাই জানতো যে শুধু কাজ কৌটো মাটি কাঠের ইয়েতেই হয়, বাট পেতলেরও হয়। এটা সূক্ষ্ম একদম কাজ।
হুম,
তার সঙ্গে আমি দেখাবো পান পাতা।
পান পাতা
আচ্ছা, পান পাতা আজকের এইটাই সাইজ রেখেছি। এরপর আরো বড় সাইজ, যে সাইজটা আমরা আর্টিফিশিয়ালি দেখেছি সেটাও এইরকম পেতলের পান পাতা পেয়ে যাবে, পরে পাওয়া যাবে সমস্ত সমস্ত রকম।
বড় পাওয়া যাবে? আচ্ছা, ছোট বড় এরকম কিরকম দাম তোগুলো থাকে?
এইগুলো মোটামুটি ওয়ান ফিফটি করে, আর বড়গুলো হয়তো আরো থাকবে একটুকু পেতলের একদম।
আচ্ছা, পেতলের ওয়ান ফিফটিতে পাওয়া যাবে, বা অনেক সস্তা কিন্তু, কারণ এগুলো সত্যি আমরা যদি বড় কোনো শপেও যাই বা মার্কেটেও যাই তখন দেখি যে কি দাম আছে, আপনারা সবাই জানেন।
আর তারপরে হচ্ছে যে ছেলেদের, যেটা বলা হয়, এটা যেটা সিঁদুরদান করা হয়
আচ্ছা, হ্যাঁ, সিঁদুর দানের জন্য না?
জন্য একদম
হ্যাঁ, এটা তো প্রয়োজন হয়। এই দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর নকশা করা, দারুণ নকশা করা।
নকশা করা আছে একদম।
শ্রীকান্ত করে বলছেন শঙ্করপুর থেকে কে কে দেখছো?
এটা
হ্যাঁ, তোমরা কোথা থেকে কে দেখছো একটু জানিও।
এটা ছেলেদের বিশেষ করে গ্রুমদের হাতে এটা থাকে, এটাতেই সিঁদুর পরানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা যদি এরকম কাস্টমাইজ চায় এরকম পেতলের, এটাও পেয়ে যাবে একদম, একদম খুব কম রেঞ্জের মধ্যে এগুলো সব আছে।
এটাও পাওয়া যাবে। আচ্ছা, বাহ, ভীষণ ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে সোলার কুটিরে। সোলার কুটির আছে দুর্গাপুরের Bengal ambuja আলিস কেক শপের একদম সামনে। Bengal ambuja Citycentre কে না চেনে, আমরা Google Map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওটা দেখেও চলে আসতে পারেন যে কোনো দিন, প্রয়োজন হলেই চলে আসবেন। মনে রাখবেন এটা একটা স্টুডিও তো, টি ফোর স্টুডিও, এবং এখানে কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, যেহেতু সব সব কিছু ভীষণ শৌখিন জিনিস, তো সেইগুলোও কিন্তু শৌখিন জিনিসের ওপরে একটা সেগমেন্ট সুন্দরভাবে সাজিয়েছে সায়ন, এবং সবার খুব কাজে লাগবে এটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এবার চলে আসছি, এতক্ষণ তো ব্রাইডদের নিয়ে দেখালাম, এবার হচ্ছে গ্রুমদের।
হুম,
গ্রুমদেরও ইচ্ছে করে নতুনত্ব একটা কিছু ট্রাই করতে, নতুনত্ব কিছু কালেকশন করবার জন্য।
রাইট রাইট।
একদম দেখুন খুবই সূক্ষ্ম একটা কাজের মধ্যে
হুম, সুন্দর Topor এবং মুকুটের যে সেট একসাথে থাকে, ব্রাইড এবং গ্রুমের সেটটা পুরো থাকে, সেটাও পাওয়া যাচ্ছে।
Topor. হ্যাঁ, কেউ যদি শেড নিতে চায় এরকম ব্রাইড অ্যান্ড গ্রুমের, তাও শেডটা পাওয়া যাবে।
হ্যাঁ
ব্রাইডেরও শেডটা দেখুন খুব ইউনিক কালেকশন, খুব নিখুঁত একটা কাজ করা।
ঠিকই।
আর যদি কেউ গোল্ডেনের মধ্যে না চায় হোয়াইটের মধ্যে হচ্ছে, সেটাও আমি দেখাচ্ছি।
এই সেটগুলো কিরকম দাম থেকে হয় শুরু?
এগুলো মোটামুটি স্টার্টিং আছে সেভেন হান্ড্রেড এরকম থেকে, সেভেন হান্ড্রেডের মধ্যে আছে।
আচ্ছা, পুরো সেটটা সেভেন হান্ড্রেডে পাওয়া যাবে,
আর কম রেঞ্জেরও আছে, সেগুলো আমি দেখাবো।
কম রেঞ্জেরও আছে। আচ্ছা, যোগাযোগ করুন তাড়াতাড়ি আপনারা সোলার কুটিরে সোলার ইউনিক জিনিস পেতে।
এখানে এখানে যেমন একটা দেখালাম গোল্ডেনের মধ্যে, এবারে গোল্ডেনের মধ্যে হোয়াইটের মধ্যে গোল্ডেন জড়ি, এবার দেখাবো গোল্ডেন, এটা হোয়াইট জড়ির কাজ।
হ্যাঁ, হুম
এটা যারা গোল্ডেন পছন্দ করছেন বা তাদের ড্রেস কালেকশন অন্যরকম রয়েছে, সেটাও তারা এরকমভাবে পেয়ে যাবে হোয়াইটের মধ্যে
হুম, দারুণ।
কালেকশনগুলো।
পয়লা বৈশাখী একদম স্পেশাল একটা সেগমেন্টের ওপর।
তারপরে শুধু এটাই নয়, বাচ্চাদেরও অন্নপ্রাশনের Topor, মুকুট এভরি সমস্ত রকম আছে।
সেগুলো আছে সামনে আছে, এখন দেখানো যাবে?
বাচ্চাদেরটা এখনো মানে করা হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা,
আর আর শুধু প্লেন, এখন অনেকে শুধু প্লেন হোয়াইটের মধ্যে খোঁজে, যে শুধু এত বেশি মানে হেড বেশি ডিজাইন কাজ চান না, তারা এরকম কম কাজের মধ্যে পুরো প্লেন হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কাজ চান না। হ্যাঁ, এটা কি প্রাইসটা বেশি না কম ওর থেকে?
এটা এটা বেশি একটু, যেহেতু হোয়াইটের মধ্যে খুব নিখুঁত কাজগুলো, প্রত্যেকটা একটু কাজ সামনে থেকে একটু দেখাতে বলবো।
হ্যাঁ, অসাধারণ দেখতে
প্রত্যেকটা একটু যেগুলো আপনারা দশকর্মার দোকানে পাবেন সেগুলো কিন্তু একদমই আমার এখান থেকে আলাদা, পুরো একদম কাস্টমাইজ করা
একদম। এখন বিয়ে বাড়ি মানে কিন্তু মানে ভিডিওগ্রাফি তো করতে হবে, এবং ভিডিওগ্রাফি করতে গেলে সেটা সারা জীবনের জন্য থেকে যাচ্ছে।
একদম। আর
একটু ভালো ভালো জিনিস সবাই চাই, ইউনিক জিনিস চাই, সেই ইউনিক জিনিসগুলো পেয়ে যাবেন সোলার কুটিরে।
একদম ইউনিক জিনিস চাই সোলার কুটিরে। আর যেহেতু আর দুদিন পরে বিয়ের ডেট আছে আঠেরো তারিখ থেকে, তো সেই হিসেবে যা যারা চাইছো ঝটপট করে চলে আসো সোলার কুটিরে।
হ্যাঁ হ্যাঁ একদম। যাদের এখনো কেনাকাটা হয়নি বা হয়তো প্রি ওয়েডিং শুটের জন্য কিনবে ভাবছো, এই দেখুন কত আছে, নানান রকমের Bridal crown আছে, নানান রকমের মুকুট আছে, এবং টোপরও আছে, গাছকৌটো আছে, কুলও আছে, পান পাতা আছে, সমস্ত কিছু, কাজললতা বা সমস্ত কিছুই আছে।
হ্যাঁ, আচ্ছা, যারা হেভি মানে হালকা পছন্দ করে তাদের জন্য আমি কিছু হালকা মুকুটের মধ্যে আমি দেখাবো।
হ্যাঁ হুম
যারা খুব হেভিটা হয়তো ক্যারি করতে চাইছে না বা এত পছন্দ নয় বা একটু কম রেঞ্জে চাইছে, তারাও কিন্তু এইগুলো পেয়ে যাবে।
হ্যাঁ
দেখো সেম ডিজাইনে, ভারী ডিজাইনের মধ্যেও কিন্তু হালকা ডিজাইন এটা।
আচ্ছা, কমেন্টস করেছেন পালকি মুকুট আছে, পাওয়া যাবে?
হ্যাঁ, পালকি মুকুটও আছে, পাওয়া যাবে।
আচ্ছা,
আপনার যোগাযোগ করুন, আমি পালকি মুকুট পেয়ে যাবেন।
এটাও খুব সুন্দর। এর প্রাইস কত?
এগুলো প্রায় হচ্ছে টু সিক্সটি।
Two sixty. আচ্ছা, পালকি মুকুট পাওয়া যাবে সব। আবার বলছি, কাস্টমাইজড বা আপনার মনের মতো মুকুট যদি প্রয়োজন হয় আপনারা সোলার কুটিরে যোগাযোগ করুন, নাম্বার ক্যাপশনে দিয়ে দিয়েছি।
একদম। আচ্ছা,
খুব ভালো হলো, সোলার ইউনিক জিনিস আমরা পাওয়ার জন্য একটা আলাদা স্টোর পেয়ে গেলাম, যেখান থেকে আপনার মনের মতো জিনিস পেয়ে যাবেন, তাও আবার ভীষণ কম দামে। এবারে আমরা দেখাচ্ছি কুলো। কুলোগুলো ডিজাইনগুলো শুধু দেখুন, কি সুন্দর রং কর, মানে দারুণ আঁকা দেখুন, তার উপর পুঁথির কাজ আছে।
হুম, পুঁথির কাজ। এটা হচ্ছে এখন তো সবাই খৈদানের জন্য কুলো লাগে বা যে কোনো কাজে কুলো লাগে, দিয়ে এরকম কাস্টমাইজ করা কুলো একদম সুন্দর আর পুরো নিখুঁত একটা কলকা, তার সঙ্গে পুঁথি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, বাহ, দুর্দান্ত লাগছে সত্যি।
যদি কেউ মুখ আঁকতে চান, নিজের ফেস আঁকতে চায়, মানে যেরকম যেটা কাস্টমাইজ করতে চায়, বা যেরকম যেমন চায়, শুধু কলকার মধ্যে চাইলে শুধু কলকার মধ্যে পাবে।
সেটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম থাকে?
এগুলো মোটামুটি সিক্স ফিফটি থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, এরকম সব পুরো করার পর আচ্ছা সিক্স ফিফটিতে খুব ভালো, দারুণ।
ওই যেমন কাস্টমাইজ করবে। হ্যাঁ,
এরকম যদি ব্রাইড গ্রুমের ছবি আঁকা হয় সেটাও হয়ে যাবে।
আরও অনেক কিছু ফেস যেমন ওখানে রয়েছে, অলরেডি আছে।
এখানে আছে, অলরেডি আছে, শুভ পরিণয় লেখা আছে। দাদা শুভ নববর্ষ, অর্ণব মণ্ডল বলছে, আমি এসে একটু লাইভে দেখান। আচ্ছা, পালকি মুকুট ডিজাইন মুকুট এই মুহূর্তে দেখানো যাবে?
না, এখন অ্যাভেলেবেল নেই এখানে। আমি যদি উনি চান তো আমি সেটা দিয়ে দেবো ওনাদেরকে।
হুম, আপনি একবার ফোন করে নেবেন, ফোন নাম্বার ক্যাপশনে আমরা দিয়েই দিয়েছি।
হ্যাঁ,
আরেকবার বলে দিই, seven nine zero eight two zero three four zero nine অথবা eight two five zero eight two zero four three one, যে কোনো একটা নাম্বারে আপনারা যে কোনো সময় কল করুন সোলার কুটিরে, এবং সুরচি সুরচিতা ম্যাডাম অথচ অথবা সরি সায়ন, দুজনের মধ্যে কাউকে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
কে ফোন রিসিভ করবে, আপনি না উনি?
যে কোনো যেখানে যে নাম্বার ফোন করবে সে যে কোনো একজন কেউ রিসিভ করে নেবে।
যে কেউ। আচ্ছা, একদম একদম। চলুন তারপর আমরা অন্য দেখাবো নেক্সট কিছু আইটেম।
নেক্সট আইটেম,
আপনারা যোগাযোগ করবেন নাম্বারে সুচরিতা পাল অথবা সায়নের সাথে, এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন ইউনিক জিনিস এই সোলার কুটিরে। সোলার কুটিরে যা দেখতে পাচ্ছেন সবই ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, সবই সোলার এবং ইউনিক আইটেম। হ্যাঁ, সবই সোলার বললে ভুল হবে, যেমন কুলো আছে এটা আলাদা আছে, এবং এদিকে ক্লে প্লেট বা পুরো সেট আছে আর কি, যেগুলো আইবুড়ো ভাতের জন্য লাগে।
হ্যাঁ
এছাড়াও টি ফোর স্টুডিও তো আপনারা সবাই জানেন, স্টুডিওর যদি কোনো খোঁজ আপনাদের যাদের প্রয়োজন ছিল এতদিন ধরে, হ্যাঁ আমি যদিও আগে টি ফোর স্টুডিও পুরোটা ঘুরে দেখিয়েছি, পুরো সেট সুন্দরভাবে সাজানো থাকে, তাই না? তো টি ফোর স্টুডিওতে আপনারা এমনিতেও আসতে পারেন, এখানে তো অলরেডি আপনারা রেন্টে দেন স্টুডিও।
একদম আছে। আর একদম স্টুডিওতে রেন্ট দেওয়া হয়, সঙ্গে সঙ্গে কাস্টমাইজ করা ড্রেস জুয়েলারিও রেন্টে দেওয়া হয়, এখানে রেন্টে দেওয়া হয়।
সেটাও রেন্টে দেওয়া হয়। আচ্ছা,
আর যদি বিয়ের জন্য কেউ কাস্টমাইজ করতে চায় ব্লাউজ ট্লাউজ, সেগুলো পাঞ্জাবি থেকে শুরু করে সেগুলোও কাস্টমাইজ হয় আমার এখানে
হ্যাঁ, অনেকের হয়তো প্রি ওয়েডিং শুটের জন্য প্রয়োজন হয় একটা ইনডোর, তাই না, ইনডোর প্লেসের মধ্যে আপনারা কিন্তু টি ফোর স্টুডিওকে বেছে নিতে পারেন।
শ্যুটের জন্য সব সব
আর সোলার কুটিরে এসে আপনাদের প্রয়োজন মতো জিনিস কিনে নিতে পারেন। আবার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, ওটা দেখে চলে আসতে পারেন। Durgapur citycentre Bengal ambuja তে আছে এই solar Kutir, seven nine zero eight two zero three four zero nine অথবা eight two five zero eight two zero four three one, যে কোনো নাম্বারে আপনারা কল করুন। সায়ন অথবা সুচরিতা পাল, ওনার সাথে কথা বলুন, তারপরে আপনাদের প্রয়োজন মতো জিনিসগুলো যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে সংগ্রহ করুন। আর দাম তো ভীষণ রিজনেবল, যা দাম আছে এরপর ডিসকাউন্টের কিছু আমি জিজ্ঞেসও করতে পারছি না যে আর কিছু ডিসকাউন্ট আছে, আর কি ডিসকাউন্ট দেবে। আর অবশ্যই ইউনিক জিনিস, এগুলো ভীষণ দরকার ছিল।
একদম। কিছুদিন পর আবার ডিসকাউন্ট হবেও, না হওয়া থাকবে না, তখন আমরা ডিসকাউন্ট দেবোই একদম।
আচ্ছা সায়ন, তোমাকে অনেক শুভেচ্ছা, কারণ নতুন আজকে ওপেন হলো এবং ভালো একটা দিনে ওপেন হলো, পয়লা বৈশাখের দিনে।
হ্যাঁ,
আপনাদের সবাইকেই শুভ নববর্ষের শুভেচ্ছা। অনেক জিনিস এখানে আছে যেগুলো আমরা ম্যাক্সিমামটাই দেখালাম, এছাড়াও যেমনটা বললেন যে ওর কাছে আরও ভেতরে অনেক জিনিস আছে এবং বিভিন্ন পালকি ডিজাইন হোক বা অন্যান্য ডিজাইন হোক সেটাও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখানো হয়েছে। নিজের নাম যদি লেখাতে চাই সেটাও হয়ে যাবে।
যদি কারো কিছু জানার থাকে সেটা কমেন্টসে জানতে পারেন, বা অন্য সময় লাইভ শেষ হয়ে গেলে আর কি ফোন করতে পারেন, এবং টি ফোর স্টুডিওতে সরাসরি চলেও আসতে পারেন। টাইমিংটা আরেকবার বলে দাও,
টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল ছটা, দশটা থেকে বিকেল ছটা।
সকাল দশটা থেকে বিকেল ছটা, যে কোনো সময় তার মধ্যে চলে আসুন, ফোন করে এলে বেশি ভালো হবে।
ভালো হয়
হ্যাঁ, শেষ করি লাইভ তাহলে।
একদম।
সবাইকে বলবো, আচ্ছা স্টুডিওটাকে একটু দেখবেন, টি ফোর স্টুডিওটা, টি ফোর স্টুডিওটা দেখতেও খুব ভালো লাগবে, খুব সুন্দর সাজিয়ে রেখেছে, চলো একটু দেখিয়ে দিই তাহলে।
হ্যাঁ একদম একদম।
এই শেডটা একটু দেখিয়ে দিই, এইখানটা খুব সুন্দরভাবে শেডগুলো সাজানো। আর এইখানে না যে ঝাড়বাতিগুলো আছে সেটাও না অ্যাডজাস্টেবল, দেখুন একদম যখন শ্যুট হবে হয়তো একটু নামাতে হবে একটু ওঠাতে হবে, তখন কিন্তু এগুলো অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ,
শুধু তাই না, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমটা আমি একটু দেখাই।
সাবেকি বেড, বেড এটা যে ট্রেডিশনাল যারা শ্যুট করতে চায় তারা এটা করবে।
সাবেকি, হ্যাঁ হ্যাঁ, বাহ, দুর্দান্তভাবে সাজানো। আবার বলছি, এই স্টুডিওটাও যদি কারো প্রয়োজন হয়, রেন্টের জন্য প্রয়োজন হয়, কোনো শুটিংয়ের জন্য প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন একই নাম্বারে, যে নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। টি ফোর স্টুডিও, একই সাথে solar kutir. আর কি আছে?
আর এদিকে আছে আরো অনেক রকম ব্যাকড্রপ ইউজ হয়, মানে যে যেরকম ভাবে লুক রেডি করে আমার এখানে সেই সেই রকম।
হ্যাঁ, এই মানে এন্ট্রিটাই খুব সুন্দর, সিঁড়িটাও খুব সুন্দরভাবে সাজানো। এই যে আমি সাইডগুলো দেখিয়ে দিই, সিঁড়ির ওপরটা। আচ্ছা, আর এখান থেকে আমরা লাইভটা শুরু করেছিলাম, এই সেটটা একটুখানি দেখিয়ে দিই।
প্রত্যেকটা ব্যাকড্রপ মানে ইউজফুল। আর যে যেরকম আমরা আমাদের শ্যুট যখন হয়, আগেরবার লাইভে দেখিয়েছেন, যে যেরকমভাবে রেডি করে সেরকম অনুযায়ী সেট আপ রেডি হয় পুরোপুরিভাবে,
একদম নিজের মনের মতো করে সেটটাকে সাজিয়ে নিতে পারে, তাই তো?
নিজের মনের মতন সাজিয়ে নিতে পারে। হ্যাঁ,
এইখানটা একটু দেখিয়ে দিই, এই সেটটা আবার একটু আলাদা রকম। যে কোনো ধরনের ফটোশ্যুট বলুন বা ভিডিওগ্রাফির জন্য কিন্তু দুর্দান্তভাবে সাজানো এই জায়গাগুলো। নানান রকমের ঝাড়বাতি যেরকম আছে, অন্যান্য লাইট দিয়েও সুন্দরভাবে সাজানো। এই দেখুন, এই জায়গাটা একটু দেখিয়ে দিই, দুর্দান্ত, প্রত্যেকটা জায়গা অসাধারণভাবে সাজানো। T four studio Durgapur city centre Bengal ambuja তে আছে, একদম আলিস কেক শপের ওখানে ঠিক পাশেই। আর এটা হচ্ছে একটা গ্রিন রুম বলতে পারেন বা অন্যভাবে ইউজ করতে পারেন।
মেকআপ রুম বলা যেতে পারে এটা, makeup room
হ্যাঁ, makeup room, makeup রুমে কিন্তু এখানে যেমন মেকআপও করতে পারেন বা অন্যান্য সময় শুটিংয়ের সময় এটা ব্যবহার করা যেতে পারে, তাই তো?
ব্যবহার করতে পারে। হ্যাঁ।
ব্যবহার করা যেতে পারে। হ্যালো কার্তিক দা, কেমন আছো? শ্রীকান্ত গড়াই কমেন্টস করছেন। কার্তিক দা কে? এখানের মধ্যে তো কেউ নেই। কাকে কমেন্টস করে, কাকে বলছেন একটু বলবেন? অর্ণব মণ্ডল কমেন্টস করছেন, দাদা কোন জায়গায় বললেন না? এটা তো Durgapur city centre, Durgapur city সেন্টারের Bengal ambuja তে আছে। বাকিটা কমেন্টস করুন। আবার বলছি, যাদের যাদের স্টুডিও প্রয়োজন, স্টুডিও তো দেখেই নিচ্ছেন, অনেকটা বড় স্টুডিওটা। আর তার সাথে সাথে যাদের এখন সামনে বিয়ে, বিয়ের জন্য মুকুট খুঁজছেন, Topor খুঁজছেন, তারা কিন্তু একদম কম, ভীষণ কম মূল্যে এবং ইউনিক সোলার মুকুট পাচ্ছেন, গাছ কৌটো পাচ্ছেন, এবং যে আইবুড়ো ভাতের জন্য পুরো প্লেটের যে সেট সেগুলোও পেয়ে যাচ্ছেন এখানে। Solar kutir নতুন ওপেন হলো দুর্গাপুরের টি ফোর স্টুডিওতে, Bengal Ambuja city centre, Alice cake শপের ঠিক পাশেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। আবার শেষে শুভ নববর্ষ জানিয়ে আজকের লাইভটাকে শেষ করছি। Bye bye.